আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে নিয়ে আলোচনা করব পান বরজের ছলমা নিয়ে। আপনার পান বরজের দেখবেন পান পাতা আপনার মরিচার মতন হয়ে যাচ্ছে, মরিচা পড়ে যাচ্ছে এবং বাদামি রং ধরেছে এবং টকটকে সবুজ হচ্ছে না, পাতার রং অন্যরকম হয়ে যাচ্ছে। সো তাদেরকে আজকে আমরা যে বীজগুলো দেখাবো, এই বীজগুলো দেখালে আপনারা এটার সমাধান পেয়ে যাবেন। আমরা গ্রাম্য ভাষায় বলি এটাকে সলমা ধরা। আমাদের পান বরজে এরকম হলে আমরা বলি সলমা ধরেছে। সো আপনারা কি কি বিষ স্প্রে করলে এই সলমার হাত থেকে বাঁচতে পারবেন, আপনার পান পাতা সুন্দর সবুজ এবং সতেজ পান পাবেন আপনারা। তো চলুন দেখানো যাক। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, নাহলে কিছু বুঝতে পারবেন না। সবাই পুরো পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আপনাদেরকে প্রথমে দেখাই এই লিব্রেল জিঙ্ক, এটি অটোক্রপ কেয়ার লিমিটেডের পণ্য। এটি আপনারা ব্যবহার করবেন, এটিতে খুব ভালো কাজ করে থাকে। আপনারা এটি ব্যবহার করলে আপনার পান বরজের খুব শক্তিশালী হবে, পান পাতাও বড় হবে এবং সলমারও কাজ করে থাকবে। এটি খুব ভালো কাজ করে থাকে। এটিতে আপনার দশটা দশ পার্সেন্ট আছে। এবং এর সাথে আমরা দিচ্ছি এই মনোভিট, এটি মিমপেক্স এগ্রোকেমিক্যালস লিমিটেডের পণ্য। এই মনোভিট মূলত এইট্টি পার্সেন্ট সালফার বিদ্যমান এটিতে, এবং এটি ব্যবহার করলে আপনার সলমার কাজ করে থাকবে এবং আপনার পান যেগুলো ছাড়বে সেগুলো সুন্দর চকচকে ছাড়বে, সেজন্য আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এবং এর সাথে আরও বিষ আছে, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। এবং এটি হালকা মাকড়েরও কাজ করে থাকে, সেজন্য আপনারা এই এটিতে একটি বিষ দিয়ে আপনারা দুটি সমাধান পেয়ে যাচ্ছেন। তো চলুন আরেকটি বিষ দেখানো যাক এবং আপনাদেরকে দেখাই ইন্ডোফিল। এটি আপনারা ব্যবহার করবেন, এটিও আপনারা খুব জানেন খুব ভালো কাজ করে থাকে। এটি অটোক্রপ কেয়ার লিমিটেডের পণ্য। এটিতে খুব ভালো কাজ করার কারণ আপনাদেরকে বলে দিই, এটাতে অন্যান্য ম্যানকোজেবের তুলনায় এটাতে কিছু কিছু আপনার উপাদান আছে যেগুলো অন্য ম্যানকোজেবে নাই, সেজন্য আপনাদেরকে বলে দিই কী কী উপাদানের জন্য এটি খুব ভালো কাজ করে থাকে। এটিতে ম্যাঙ্গানিজ আয়ন ষোলো ডাব্লিউ ডাব্লিউ পার্সেন্ট আছে এবং জিঙ্ক আয়ন দুই পার্সেন্ট ডাব্লিউ ডাব্লিউ এবং ইথিলিন বিশ ডায়োথিও কার্বামেট আয়ন বাষট্টি ডাব্লিউ ডাব্লিউ। সেজন্য এই উপাদানগুলো থাকার কারণে অন্য ম্যানকোজেবের তুলনায় এটি খুব ভালো কাজ করে থাকে, সেজন্য আপনারা এটি ব্যবহার করবেন। আপনাদের এলাকায় এই ম্যানকোজেবটি যদি পেতে সমস্যা হয়, আপনারা বায়ারের ডায়াথেন অথবা আপনার এবং আপনারা এটি সিনজেন্টা কোম্পানির যা যা ব্যবহার করতে পারবেন, তাহলে আপনার একই রকম কাজ করে থাকবে। যেই উপাদানগুলো দেখালাম এই ইন্ডোফিলে, এই তিনটি কোম্পানির এই ম্যানকোজেবে প্রায় সেম এক উপাদান আছে, সেজন্য আপনারা এটি ব্যবহার করতে করবেন। এবং এর সাথে আপনারা ব্যবহার করবেন এই টিডো।
এটি বিশ এস এল ইমিডাক্লোপ্রিড বিশ পার্সেন্ট বিদ্যমান এটিতে, সেজন্য এটি খুব ভালো কাজ করে থাকে। বিশেষ করে আপনার জাপ পোকার জন্য খুব ভালো কাজ করে থাকে। এটি এসিআই ক্রপ কেয়ার লিমিটেডের পণ্য, এটি আপনারা নিশ্চয়ই সাথে পরিচিত আছেন, এটি আপনারা ব্যবহার করবেন। আপনারা জানেন যে সলমার বিষের সাথে অবশ্যই আপনারা কীটনাশক রাখতে হবে, সেজন্য আমরা এই টিডোটি আপনাদেরকে সাজেস্ট করলাম। এটি ইমিডাক্লোপ্রিড গ্রুপের বিষ, আপনারা যে কোনো এই গ্রুপের বিষ ব্যবহার করতে পারবেন, যেমন ইমিটাপ, টিডো। এগুলো আমাদের এদিকে মূলত এই টিডো বিষটি খুব ভালো চলে, সেজন্য আপনাদেরকে এটি দেখালাম। আপনারা অন্যান্য কোম্পানিরও ব্যবহার করতে পারবেন। তো চলুন সব কিছুর ব্যবহার বিধি আপনাদেরকে বলে দিই। যেগুলো বীজ দেখালাম এগুলোর ব্যবহার বিধি আপনাদেরকে বলে দিই, কোনটা কতটুকু হারে ব্যবহার করবেন। আপনাদেরকে শুরুতে দেখিয়েছিলাম এই লিব্রেল জিঙ্ক, এটি আপনারা ব্যবহার করবেন। এটি আপনারা এই সতেরো গ্রামের এই প্যাকটি হয়, এটি ছোটো প্যাক, এটি আপনারা দুই ঢোপ হারে ব্যবহার করবেন। এবং এরপরে দেখিয়ে দিই মনোভিট বা এইটি পার্সেন্ট সালফার, এটি আপনারা এক ঢোপ পানিতে তেত্রিশ গ্রাম হারে ব্যবহার করবেন, বা একশো গ্রামের প্যাকটি আপনারা তিন ঢোপ হারে ব্যবহার করবেন। এবং ইন্ডোফিল, এটিও আপনারা একই ডোজ, আপনারা এই এক ঢোপ পানিতে তেত্রিশ গ্রাম হারে ব্যবহার করবেন এবং এই একশো গ্রামের প্যাক আপনারা তিন ঢোপ হারে ব্যবহার করবেন। এবং এবং এই টিডো, এটি আপনারা এক ঢোপ পানিতে পাঁচ এম এল হারে ব্যবহার করতে পারবেন। আর যাদের পোকার উপদ্রব বেশি, জাপ পোকা আছে পান বরজে, তারা আপনারা সাড়ে সাত এম এল হারে ব্যবহার করতে পারবেন বা দেড় কাপ হারে ব্যবহার করতে পারবেন। এবং এই টিডো প্লাস, এটির এই বোতলের কাপটি মূলত পাঁচ এম এল এর কাপ হয়ে থাকে, আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এবং এটি যাদের পান বরজে পোকা আছে তারা এটি আপনারা দেড় কাপ হারে ব্যবহার করতে পারবেন বা সাড়ে সাত এম এল। আর যাদের পরে পোকা খুব বেশি নেই তারা এক কাপ হারে ব্যবহার করতে পারবেন বা পাঁচ মিলি হারে ব্যবহার করতে পারবেন। এখন মূলত বর্ষার সময়, সেজন্য বৃষ্টির ভয়ে অনেকে বীজ দিতে চাচ্ছেন না। আপনাদেরকে একটি পদ্ধতি বলে দিই। এ দেখুন এই ম্যাজিক ড্রপ, এটি এসিআই কোম্পানির পণ্য। এটি আপনারা ব্যবহার করলে আপনার যদি বৃষ্টি দেন, বীজ দেওয়ার কিছুক্ষণ পরেও বৃষ্টি হলে কোনো সমস্যা নেই। এটি খুব তাড়াতাড়ি আপনার গাছ শোষণ করতে সাহায্য করে এই বৃষ্টি দিলে, এবং আপনার বৃষ্টি হলেও ধুয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। খুব দ্রুত সময়ে গাছকে পুরো গাছে ছড়িয়ে বৃষ্টি ছড়িয়ে দিতে সাহায্য করে এই ম্যাজিক ড্রপটি, সেজন্য আপনারা এটি ব্যবহার করবেন। এবং এই সলমা বা মরিচা পড়া ভাব, এটি আপনার দূর করার আরেকটি পদ্ধতি আছে। আপনাদের যাদের পান বরজে মরা নেই তারা আপনারা এই ইউরিয়া সার ছিটাতে পারেন পান বরজে, তাহলে আপনার এই সলমা দূর হয়ে যাবে। কিন্তু এখন অনেকেই ছিটায় না এবং ছিটানো একটু রিস্ক আছে। এই ইউরিয়া ছিটালে আপনার যাদের পান বরজে আপনার পান বরজে মরা আছে তাদের বর আরও মারা যাবে এবং কালো কালো ছিদ্র হয়ে পড়গুলো মারা যাবে। সেজন্য অনেকেই ইউরিয়া ব্যবহার করতে চায় না। আপনাদের যাদের পান বড় সুস্থ সবল আছে তারা এই ইউরিয়াটি ব্যবহার করতে পারবেন। এবং আমরা যে বীজগুলো দেখালাম অবশ্যই এই বীজগুলো স্প্রে করবেন, তাহলে দেখবেন যে খুব ভালো রেজাল্ট পাচ্ছেন, আপনার পান বরজের ছলমাগুলো ছুটে যাচ্ছে। এবং ইউরিয়া সারের মাত্রা বা ব্যবহার বিধি বলে দিই আপনাদেরকে। আপনারা তিন পুন বরে বা আট শতাংশ জমির জন্য আপনারা পাঁচ থেকে সাত কেজি হারে ব্যবহার করবেন, তাহলে আপনার ভালো কাজ করবে। এবং যাদের পান বরজে আপনার মরার সম্ভাবনা আছে তারা এটি ব্যবহার না করাই ভালো। আমরা যেগুলো বীজ দেখিয়ে দিলাম সেগুলো ব্যবহার করবেন, তাহলে আপনারা ক্ষতির হাত থেকেও বাঁচবেন, আপনার পান বরজে কোনো ক্ষতি হবে না। ইউরিয়া সার দিলে কিন্তু আপনার পান বরজে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে বা পচনের সম্ভাবনা আছে। এখন মূলত বর্ষার সময়, সেজন্য আপনারা যদি কোনো ক্ষতির সম্মুখীন না হয়ে পান বরজে এই সলমা দূর করতে চান, অবশ্যই আমাদের এই বীজগুলো স্প্রে করবেন, তাহলে আপনার পান বরজে কোনো ক্ষতি হবে না এবং আপনার পান বরজের রোগটি থেকেও মুক্তি পাবেন। এবং আমরা যে বীজগুলো দেখালাম এগুলো স্প্রে করলে আপনার পান বরজ মোটা তাজা হবে, আপনার পানের যেগুলো মাথা আছে সেগুলো খুব সুন্দর হবে এবং পানগুলো যেগুলো ছাড়বে খুব বড় বড় ছাড়বে। এগুলো বীজ ব্যবহার করলে আপনার সলমাও দূর হবে এবং পান পাতাও বড় বড় পাবেন। সো আপনারা এই বীজগুলো অবশ্যই ব্যবহার করবেন, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। এবং যে বীজগুলো দেখিয়ে দেখিয়ে দিলাম, আমরা যে মাত্রাগুলো দেখিয়ে দিলাম এই মাত্রায় ব্যবহার করবেন, ইনশাল্লাহ সমাধান পাবেন। এবং যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ সবাইকে ধন্যবাদ। এবং আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। সামনে আরও ভিডিও আসছে, সবাই ভিডিওগুলো দেখবেন। এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।